যার কারণে কোরআন নাজিল হয়েছে আজ থেকে পনেরো শত বছর পূর্বে। আল্লাহ তাআলা কোরআনের শুরুতে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। এ কিতাব এমন কিতাব যার শুরুতে চ্যালেঞ্জ ছুড়ে দিলাম, এর মধ্যে কোনো ভুল নাই। কিয়ামত পর্যন্ত কোনো মানুষ যদি এর ভুল ধরতে পারে না, আজ পর্যন্ত কেউ পারে নাই। এটা আল্লাহর কোরআনের আলাদা এক বৈশিষ্ট্য। যারা কোরআনের ভুল ধরতে এসেছে, হাজার নয় লক্ষ লক্ষ নাস্তিক মুরতাদ কোরআনের ভুল ধরতে এসে ভুল খুঁজে পায় নাই, অবশেষে ইসলামের কালিমা পড়েছে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলেন না আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
পারে নাই, আজও পারবে না, কিয়ামত পর্যন্ত পারবে না। এটা কোরআনের মুজিজা, কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
আজকে পৃথিবীর কাফের মুশরিকের দলেরা যারা মনে করে মুসলমান তাদের জীবন পরিচালনা করেন, সমাজ পরিচালনা করেন, রাষ্ট্র পরিচালনা করেন কোরআন দিয়া, সুতরাং কোরআনকে পৃথিবীর সমস্ত লিখিত কোরআনগুলাকে আটলান্টিক মহাসাগরে ছেড়ে দাও, কোরআন থাকবে না, মুসলমান কোরআন পড়তে পারবে না, তাদের সমাজ চালাইতে পারবে না। আপনারা চিল্লান দিয়া বলেন, আগামীকালকে যদি আটলান্টিক মহাসাগরে পৃথিবীর সমস্ত লিখিত কোরআনগুলাকে ছেড়ে দেওয়া হয়, তাই বুঝি কোরআন দুনিয়া থেকে মিটা গেল?
না,
চিল্লান দিয়া বলেন, যাবে নাকি?
যাবে না।
না না, কোরআন নাজিল করেছে আল্লাহ, এটার সংরক্ষণের দায়িত্ব আমার আল্লাহর। এই জন্য পৃথিবীতে লক্ষ নয় কোটি কোটি হাফেজে কোরআনের সিনার মধ্যে আমার আল্লাহ আল্লাহর কোরআন সংরক্ষণ করে রেখেছেন। একটা করিয়া অক্ষর যদি এক একজন হাফেজে কোরআন বলা শুরু করে, আগামী কালকের সূর্য উদিত হওয়ার আগে আগে আল্লাহর কোরআন লেখা হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
আল্লাহ রাব্বুল আলামিন কেমন কিতাব আমাকে আপনাকে দান করেছে আমি আর আপনি জানি না, এ কোরআনের মূল্যায়ন করতে জানি না। আল্লাহর কিতাব মোট একশত চারখানা, কয়খানা? আল্লাহ কয়টা কিতাব নাজিল করছেন? কথা বলেন, কথা বলেন, কয়টা? একশো চারটা আসমানি কিতাব। এই একশো চারটা আসমানি কিতাবের এক কোরআন বাদে আরো একশো যে তিনটা আসমানি কিতাব আছে, কেমন পাওয়ারফুল কিতাব। ওই একশো তিনটা আসমানি কিতাবের বিষয়বস্তু যা, এই একশো তিনটা আসমানি কিতাবের মধ্যে যা যা যেইভাবে আছে, এক কোরআনের মধ্যে তা আছে যা একশো তিনটা কিতাব নয়, শুধু সোয়া লক্ষ নবী রাসূলের শরীয়তের মধ্যে কি ছিল? সোয়া লক্ষ নবী রাসূলের শরীয়তের বিষয়বস্তু, একশো তিনটা কিতাবের বিষয়বস্তু পুরাটাই প্রকাশ করতে পারে যে জিনিসটা, সেটার নাম আমার আপনার কোরআন। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরা সাফ নয় নম্বর আয়াতে কারিমা, হিফজুল কোরআন শরীফ আঠাশ নম্বর পাড়ার এগারো নম্বর পৃষ্ঠার মাঝামাঝি আয়াত, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন।
আল্লাহু আকবার।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, এ কিতাব এমন কিতাব, এমন কিতাব, লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লিহি, সমস্ত ধর্ম সমস্ত কিতাবের বিষয়বস্তুকে এক কোরআনুল কারীম প্রকাশ করতে পারে। বলা যাবে কি সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ।
ও মুসলমান, কোরআন চিনি না, কিতাব বুঝি না। আল্লাহ কেমন কোরআন কেমন কিতাব আমাকে আপনাকে দান করেছেন। যেদিন থেকে কোরআন নাজিল হয়েছে সেদিন থেকে আজ পর্যন্ত, আজ থেকে কিয়ামত পর্যন্ত কোরআনের সাথে যত বিরোধিতা করা হবে, কোরআনের নূর তত বেশি আল্লাহ রব্বুল আলামিন চমকায়া দেয়। যেদিন থেকে কোরআন নাজিল হয়েছে সেদিন থেকে আজ পর্যন্ত কোনোদিন এমন হয় নাই কোরআনের আলো বন্ধ করে দেওয়ার চেষ্টা করেছে তো কোরআন বন্ধ হয়ে গেছে, কোরআন তেলাওয়াত বন্ধ হয়ে গেছে, কোরআনের নূর বন্ধ হয়ে গেছে। না, দিন যত যাইতেছে তত হাফেজে কোরআনের সংখ্যা বাড়তেছে, কোরআন পড়নেওয়ালার সংখ্যা বাড়তেছে, আলেমের সংখ্যা বাড়তেছে। কথা বলেন ঠিক কিনা? এই দায়িত্ব কার? এই দায়িত্ব কার? আল্লাহ বলেন সূরা সাফ আট নম্বর আয়াত, হিফজুল কোরআন শরীফ আঠাশ নম্বর পারার হিফজুল কোরআন শরীফের এগারো নম্বর পৃষ্ঠায় আল্লাহ বলেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহ ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন।
আল্লাহু আকবার।
আল্লাহ আয়াতের মধ্যে বলেন, কাফের মুশরিক চায় যে তারা কোরআনের নূরকে, কোরআনের আলোকে নিভায় দেওয়ার জন্য, এটা কাফের মুশরিক চায়। আর আল্লাহ বলেন ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি, আল্লাহ চায় কোরআনের আলো আরো বেশি ছড়ায় দেওয়ার জন্য। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যার ফল দাঁড়াইছে কি, যেদিন থেকে কোরআন নাজিল হওয়া শুরু করছে, মক্কার আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবারা, তারা দেখলো বহির্বিশ্ব থেকে যখন মুহাম্মাদের কাছে মানুষ আসে আর মুহাম্মদ কোরআন তেলাওয়াত করে, মুহাম্মাদের এই কোরআন শুইনা শুইনা বহির্বিশ্বের হাজার হাজার কাফের মুশরিক মুসলমান হয়ে যায়। সুতরাং মুহাম্মাদের এই ধর্মকে যদি আটকাইতে চাও তাহলে কোরআন শ্রবণ করার মিশন বন্ধ করে দাও। তাহলে কি করা যায়? হজের মৌসুমে হজের মৌসুমে বহির্বিশ্ব থেকে মানুষ আসবে তো, তো মক্কায় ঢুকার যত পথ আছে এই সব পথগুলাতে যুবকদের দাঁড় করায় দাও। যুবকরা যেন বহির্বিশ্বের মানুষদেরকে একথা প্রচার করে, এ খবরদার, মক্কায় ঢুকবা ঠিক আছে, কিন্তু মুহাম্মদ নামক এক পাগলের কাছে যেও না। নাউজুবিল্লাহ কই না, আরো আসতে যায় ভাবির কানে কানে বলবেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ। নাউজুবিল্লাহ।
এরা বলতেছে মুহাম্মদ পাগল, মুহাম্মদ জাদুকর, ওর কাছে গেলেও জাদু শিখায়া তোমাদেরকে তার ধর্মে নিয়ে নেবে। আচ্ছা বলেন, এই রূপায়ণ মাঠে হবে মাহফিল, যদি ওই জামগড়ার যে স্ট্যান্ড আছে ওই স্ট্যান্ডে যদি লোকজন, প্রশাসনের লোকজন দাঁড় করায় দিয়া বলা হয় খবরদার এই রোড দিয়া রূপায়ণ মাঠে আজকে যাওয়া যাবে না, কারণ আজকে রাত্রে এখানে mizanur Rahman azhari আর মামুনুল হক বয়ান করবে, ওই জায়গায় যাওয়া যাবে না, কারণ ওনারা দুইজন পাগল আর জাদুকর, ওনাদের কাছে গেলে ওনাদের জাদু দিয়া তোমাদেরকে মানুষ তাদের ধর্মে নিয়ে যাবে। হ্যাঁ মুসলমানি আওয়াজ দিয়া বলেন, এ কথা বলার সঙ্গে সঙ্গে mizanur Rahman azhari আর মামুনুল হককে দেখার জন্য এই রূপায়ণ মাঠে জায়গা দেওয়া যাবে?
যাবে না।
আজও সম্ভব নয়। মক্কার কাফের মুশরিকেরা যখন চিন্তা ভাবনা করলো মুহাম্মাদের কাছে যা মানুষ কোরআন শ্রবণ করে, কোরআন শ্রবণ করে, মক্কায় ঢুকার সমস্ত পথে পথে মানুষ দাঁড় করায় দাও, যাতে করে মুহাম্মাদের কোরআন শ্রবণ করতে না পারে। মানুষের কাছে যখন, বহির্বিশ্বের মানুষের কাছে যখন এই কথা বলে, মানুষের দিলের মধ্যে জায়গা যায়, হজ করি আর না করি মুহাম্মদ নামক ওই পাগলটারে আগে দেখা দরকার।
সুবহানাল্লাহ।
ওরা আরো প্রচার করিয়া আল্লাহ রসুলের কাছে বহির্বিশ্ব থেকে মানুষ আসার সংখ্যা বাড়ায়া দেয়। যখন আল্লাহ রসুলের কাছে আসে, সরকারে দো আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর কণ্ঠের কোরআন তেলাওয়াত যখন শোনে, হাজার হাজার মানুষ অন্য কোনো জিনিস দেখে না, অন্য কোনো জিনিস দেখে না, শুধু কোরআন শুই না শুই না, কোরআন শুই না শুই না, বহির্বিশ্বের হাজার হাজার মানুষ পড়ে না লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহু আকবার।